ইলিশ মাছ নিয়ে এসেছি, সঙ্গে আবার মোরলা মাছ নিয়ে এসেছি। তো মোরলার সাইজটা কত বড় দেখো। সকালে ঘুম থেকে উঠেই বাজারে চলে গেছি এই মাছের জন্য।
গাবলা নিয়ে আসলাম।
দুটো বাজার ঘুরে তারপরে এটা পেয়েছি।
আবার মাঝে বাজার, আবার ওই বাজারে।
মাছের আবার গ্যারান্টি দিয়েছে, বলছে খুব ভালো।
চওড়া আছে।
সব সুন্দর টাটকা মাছ আছে। কাকুরাতে আবার কলমি শাক তো একদম দেশি।
কাকু আর বাবা মিলেই গেছিল বাজারে সকালবেলায়।
শাক দেখে আর ইয়ে
দেখে ভালো লাগলো, এটা
দেখে খুব ভালো লাগলো, মন ঘুরলো না। এটা তো সেই শুধু আগা।
আপনি ভালো খান তো?
আমার হালকা খাবার, ওই ভালো খাই বলতে খেতে সবই খাই আমি, সব কম কম।
এটা তো হালকা খাবার, তো এটা দিয়ে ওই মাছ দিয়ে রান্না করলে
রোদ উঠে গেছে দিকে।
খুব ভালো।
সেই হবে। সকাল 5টার সময় ঘুম থেকে উঠেই চলে গেছি বাজারে। প্রথম গেছি বেতাইতে। বেতাইতে তেমনি দোকান বসেনি, এমনি হোলসেল যারা যারা আর কি এই যে গ্রামে মাছ কিনে নিয়ে নিয়ে ঘরে ওই মাছগুলো বিক্রি হচ্ছিলো। ওইখানে না পেয়ে চলে গেছি নাজিরপুরে। নাজিরপুরে ওইখানেও দেখি একই অবস্থা, কিন্তু বাজারে তেমনি নেই মাছ, আর ছোট ছোট আছে।
বাজার ওখানে মাল
ওইখান থেকে ফের রিটার্ন এসে বেতাই, ফের বেতাই থেকে এটা নিয়ে এসেছি।
মানে বেতায় পরে পেয়েছো আর কি।
হ্যাঁ, তখন বসেনি,
প্রথমবারে বেতাইতে পাওয়া যায়নি, পরের বারে যখন ঘুরে গেছি তখন কি পেয়েছি, তখন দোকানগুলো খুলেছে।
কারণ ভিতরে ওই দোকানগুলো বসেনি, সে পাইকারি যেগুলো বিক্রি হয় সেগুলো ছিল। আর সেখানে এত বড় মাছ ছিল না, সব ছোটো ছোটো, ও 250, 200, 300 এরকম। নমস্কার, আজকের ভিডিও এখান থেকে শুরু করছি। আর দিদি আসেনি এখনও, দিদিকে আনতে যাবে এখন। দিদি আসলে আজকে ভিডিওটা বিশাল মজা হবে, দেখতে থাকুন। আজকে আমরা ঘুরতে যাবো সেই বর্ডারের দিকে, বর্ডার দেখাবো, দেখতে থাকুন। আজকে বিশাল ভিডিওটা বিশাল মজা হবে।
মাছ এরকম দুটো মাছ।
বাইরে বসলে ওইখানে বসলে মানে ভালো হতো।
ওই জায়গা নিয়ে আসি।
হ্যাঁ,
এই সবটা নিয়ে ওই জায়গা।
না,
ওই আমার বাড়ি। মেজর না? সেজো।
আচ্ছা, মেজর জন।
ও আচ্ছা।
গান শুনবো। হ্যাঁ একদম। গান তো শোনাতেই হবে। না না, ও আমার থেকে অনেক ছোট বন্ধু হলো, মানে আমি সবচেয়ে বুড়ি এখানকার। চলো।
তো পিসিরা তো চলে এসেছে, দেখালামই। এখন সবাই খাওয়া দাওয়া করতে বসেছে, অনেক বেলা হয়ে গেল। এদিকে আজকে আবার মেঘ করেছে। তো আজকে কি কি রান্না হয়েছে দেখাই যাক। ওখানে ভাত দিয়ে দিয়েছি, আর মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা আছে। এই যে ইলিশ মাছ মাখা, এটা আমার হাতে মাখা স্পেশাল, খুবই ভালো লাগে এটা সবারই। আর এই হচ্ছে হাঁসের মাংস, এদিকে হচ্ছে কলমি শাক দিয়ে, আর হচ্ছে ছোটো মাছ দিয়ে তরকারি হয়েছে একটা, আর লতি আর চিংড়ি মাছ। এটা আজকে রান্না হয়েছে আমাদের। তো চলো পিসিদেরকে দিয়ে দিই, দেখি পিসিদের কেমন লাগে খেয়ে। শাক বেশি খেতে হয়। কলমি শাক
খাই মাছ
বাজারে গেছিল।
এদিকের বাজারে ওইখানেও হয়নি, ওখানে সব ছোটো ছোটো। দিয়ে রিটার্ন আবার ওইখানে গেছে।
ঘুরে আবার সেখানে আবার
উঁচু করে সবাই ওইভাবে খায় না, অত নিচু হয় না।
একটু ভাত
মাছ খেয়েছো? আজকে মাছ খেয়েছো?
লতি দিয়ে
ব্যাস, আর ভাত খাওয়ার দরকার নেই, এত তরকারি।
আমি বানিয়েছি বলে খাবো, লতি আমি খাই না, সে হড়হড়ে জিনিস আমি করে খাই না।
তাহলে এটা খাও তুমি, অসুবিধা নেই।
না ভাবি একটু খাবো, একটুখানি অল্প করে টেস্ট করবো।
ও হ্যাঁ,
হ্যাঁ না না বলে এতটুকু না, আরেকটা দিতে পারি।
আর একটুখানি দিই।
ব্যাস ব্যাস, যে কোনো ফ্রাই যেটা ডিপ ইসে করে সেটা ব্যাস। হ্যাঁ বলো।
পিসিমণি মাছটা কেমন হয়েছে মাখাটা?
কিছু ট্রাই করা ছাড়িনি, সব যা যা বলেছে সবাই কিছুই করিনি, লেভেল আসছে না।
মাছটা ভীষণ ভালো, ভীষণ ভালো, হ্যাঁ
তরকারিটা কেমন হয়েছে? তোমার মতন হয়েছে তুমি যেরকম বলেছিলে?
একদম ভালো, মানে ভীষণ ভালো। আর তাছাড়া সবচেয়ে বড় কথা কি বলতো, এত সফট ইলিশ মাছটা, কাঁচা তো এটা ভাপা করা আর কি, ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি।
হুম একদম। পিসিমণি তোমার ভালো লেগেছে?
ভীষণ ভালো, বললাম তো, প্রত্যেকটা রান্না দারুণ।
আর কাকু
দারুণ, যেটা ভেবেছিলাম সেই রান্নাই হয়েছে।
কাকু আমাকে রাস্তায় যেতে যেতে বলছিল, করতে যাচ্ছিল, এই রান্না করলে মানে ইলিশ মাছের যে সেন্ট পাওয়া যায় একটা, মানে হালকা একদম কিছু মশলা কম দিয়ে।
ইলিশ মাছের মশলাই দিই কম, একদম একদম। তবে ইলিশ মাছের একদম সামান্য হলুদ।
কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশের হলে পাতলা ঝোল হলে ইলিশের নিজস্ব যে টেস্টটা আছে না, সেই টেস্টটাতেই ফাটাফাটি হয়ে যায়।
ওটা থাকে, ওটা থাকে। তবে তবে তার জন্য মানে মাছটা গ্যারান্টি ভালো হতে হবে,
তুমি বলছিলে যেতে যেতে তখন।
হ্যাঁ, মাছটা ভালো পাওয়া যায়।
না হলে ভালো লাগবে না। হ্যাঁ এই মাছটা ভীষণ ভালো।
না, ভিডিওতে দেখে ভাবে কি কত খায়।
অল্প দিয়েছি।
না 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 না, একটু বসে বসে খাও।
মা রেস্ট নিয়ে নে খাও।
হাঁসের মাংস কেমন হয়েছে?
দারুণ বলছি তো, তুলনা নাই।
না ওই তুমি তো খেয়েছো পিসি, আর
বেশি খাইনি।
নর্মাল জল।
না, আমি খেয়েছি কিন্তু খুব ভালোবাসি তা নয়, কেন কি একটু মানে একটু ওই লাগে, ছিবড়ে লাগে।
হ্যাঁ, ওই তো
তবে ও বলছে ভীষণ ভালো খেতে হয়েছে, মানে খুব নরম হয়েছে আর কি।
এখানে সব সময় খাওয়া দাওয়া কেনা না?
খাবো আমি, এত কষ্ট করে বানিয়েছে, নিশ্চয়ই খাবো।
এই হাঁসের মাংসটা অত শক্ত না, এটা বড় হাঁস, বড় সাদা হাঁস, এটা একটু নরম হয়, এটা খেতে অত অসুবিধা হয় না।
আচ্ছা।
তো পিসিমণিদের খাওয়া দাওয়া এই যে হয়ে গেল, এরপর আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পরে আমরা আবার যাবো ঘুরতে, তখন আবার আসছি। তো এখন যাচ্ছি বর্ডারে, যে রেডি মানে কোনো মতে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ বর্ডার বন্ধ হয়ে যাবে। ঘুরে এসে তখন যাবো আবার ঘুরতে, তখন আবার দেখানো হবে। আজকের দিনটা একদম ঘোরাফেরা, মজা, আনন্দ সবার সঙ্গে, খুবই ভালো লাগছে কিন্তু। আর পিসিও কিন্তু মানে আমাদের চার পিসি তো, আমার আরেক পিসি মনে হচ্ছে খুব মানে কোথাও এসছে পিসিমণি বা কিছু, কোনো কিছুই না, আমাদের নিজের বাড়ির পিসি, মানে এতটা মিশে আছে পিসিমণি, আমাদের সত্যি ভালো লাগে। পিসি যখন চলে যাবে সত্যি খুবই খারাপ লাগবে আমাদের।
এই যে পিসিদেরকে নিয়ে ঘুরতে এসেছি বর্ডারে, সব ঘুরে ঘুরে দেখছে এখন। পিসিদের গাড়ি সামনে আছে, মেঘ করে যায়, তাড়াতাড়ি চলো। পিসি কেমন লাগছে? কেমন লাগছে? বৃষ্টি পড়ছে কিন্তু। কাকু আওয়াজটা শোনো খালি, কি আওয়াজ? বৃষ্টি,
আওয়াজ আসছে ঠিকই, কিন্তু কিসের আওয়াজ বোঝা যাচ্ছে না।
আমার মনে হয় বৃষ্টি।
বৃষ্টি তাহলে ওইখানে পড়ছে বৃষ্টি, সেই আওয়াজটাই হবে।
ওই দেখো কি হারে বৃষ্টি হচ্ছে ওইদিকে, বিশাল বৃষ্টি হচ্ছে ওইদিকে। আমার এইদিকে নেই, আবার ওইদিকে হচ্ছে।
হ্যাঁ, রাস্তা ঠিক ওপারটা।
কেসটা কিন্তু আলাদা রকম।
বর্ডার ঘুরে বাড়ি আসার পরে বাড়িতে খুব বৃষ্টি হচ্ছিলো, তখন পিসির হঠাৎ প্ল্যান হলো আমাদের একটু ঘুরতে আসবে, মানে একটু রেস্টুরেন্টে বাইরে ঘোরাঘুরি করবে। মানে বৃষ্টির জন্য তখন আর ঘুরতে পারিনি ভালো করে। তা সবাই মিলে যে রেডি একদম চলে এসেছি। ওইখানে তো ভিডিও একটু দেখাতে পারিনি, এখানে তাও বৃষ্টিটা নেই, তাহলে ভিডিওটা এখানেই দেখাচ্ছি। আবার চলে এসেছি সবাই রেডি একদম, পিসিমণি সবাই চলে এসেছে।
বৃষ্টির জন্য আপনাদের ভিডিওটা সম্পূর্ণ দেখাতে পারিনি, তার জন্য আমরা রেস্টুরেন্টে আসা। দেখতে থাকুন কী কী করি। বিশাল মস্তি হচ্ছে আজকে, বাড়িতে বিশাল মস্তি করলাম। এখানেও দেখা যাক। দিদি যে এতটা মন খোলা লোক বলে বোঝানোর মতন নয় সত্যিকারে। আমাকে সেই মনের মতন ভাই ভাই ডেকেছে, নিজের ভাই কি তার থেকে মানে বেশিটা ভালোবাসা আমার। আর আমাদেরও খুব ভালো লাগছে দিদির সঙ্গে মিশে। দিদিকে ঘোরালাম, ওনার সঙ্গে কথাবার্তা বললাম, সত্যিকারে অমায়িক লোক একটা, বলে বোঝানোর মতো নয়। তাহলে দেখতে থাকুন, দিদুরা ওই যে বেরিয়ে গেছে ওদিকে,
চলো ভেতরে চলো। আমরা এসেছি এখন রিল্যাক্সে, মানে তেহট্ট। এটাই খুব সুন্দর, এটা একটা সব থেকে বড় মোটামুটি ভালো রেস্টুরেন্ট। তো এই জায়গায় খাওয়া দাওয়া করাতে এসেছি, মানে নিয়ে এসছি, পিসি এসছে ঘোরাতে, সঙ্গে আমাদেরকেও নিয়ে এসছে, সবাইকে নিয়ে এসছে, বাড়ির সবাইকে। তো চলুন দেখাচ্ছি ভেতরে।
আমাকে দেয়নি।
তোমাকে দুটো চামচ দিয়েছে দেখি।
এটা কি চামচ?
কাঁচা সমোস, একটা ভালো সমোস।
এটা কাঁটা চামচ, এটা ভালো চামচ।
তুমি না তো
ভালো
গরম গরম গরম, আস্তে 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 গরম। ওরে বাবা,
কি গরমটা নিয়েছে।
কেমন ভালো লাগছে? এটা সবে স্টার্টার, আরো পিসি যে ওরা দিয়েছে পেট ভর্তি হয়ে যাবে।
কিরম খেতে?
চিনি কেমন?
চিনি কিরম খেতে বাবু? বলো বলো
চিকেন বেশি চিকেন।
কেমন দেখাও একটু, দেখাও। চিকেন খাচ্ছ? দেখাও কেমন হয়েছে, কিভাবে খাবে এখন খেতে পারছে। First starter
আমাকে কি দিয়েছে দোকান পকোড়া।
ফ্রেঞ্চ ফ্রাই বাবা।
ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি আর সস দিতে বাইরে বাইরে।
কেমন হয়েছে বলে দাও সবাইকে। স্টার্টার তিন রকম, তিনটেই ভালো ছিল। হ্যাঁ
আর রুটি লাগলে বলবে। ওটা কি
কেমন হয়েছে? কেমন
কিরম বললো খেতে হয়েছে? ভালো, খুব ভালো।
দিদা, দিদা কেমন হয়েছে? দিদা
ভালো হয়েছে, খুব ভালো।
মাকে জিজ্ঞেস কর।
তোমাদের বয়স এখনো জীবনে খাইনি, ফার্স্ট।
কিন্তু ভালো লেগেছে, ভালো লেগেছে।
আমি অনেক পর্যন্ত খেয়েছে, কিন্তু এই সব এত জিনিস খাইনি।
বাবার খুশি তো খাই নাই, এই মার খুশি খাচ্ছি। আর আমার শ্বশুরও কোনোদিন আমাকে আনে নাই।
চিকেন খাবার
আমার শ্বশুর
খাচ্ছ? দোল্লা খাচ্ছ? খাওয়া আছে এখন, দোল্লা খাচ্ছে আর কি। দিদুনও দোল্লা খাচ্ছে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বেরিয়ে পড়েছে, একটু গল্প এখানে করবো, তারপর আবার বাড়ির দিকে যাবো।
বাড়ি গিয়ে এখনো গল্প বাকি আছে, গল্প গুজব অনেক কিছু হবে, দেখতে থাকুন।
পিসিকে ছাড়তে ইচ্ছে করছে।
আমাদের ছাড়তে ইচ্ছে করছে না, দিদিরও যেতে ইচ্ছে করছে না, কিন্তু কারণ বশত যেতে হবে। কালকে সকাল অবধি আছে আমাদের বাড়ি, সকালে আসবে আর কি। এখন যাবে লজে যাচ্ছে, লজ থেকে আমাদের বাড়ি আসবে। সকালে দেখা করে তারপরে তাহলে দেখতে থাকুন।
পিসিকে চিনির তরফ থেকে একটা গিফট হয়েছে, আমরা আর কি দেবো পিসিকে, তো এটাই পিসির জন্য নিয়ে আসা হয়েছে। সঞ্জিত দাকে বানাতে দিয়েছিলাম, দাদা বানিয়ে দিয়ে গেছে, পিসিকে দিয়ে দিই।
রিয়াকশন দেখ।
পিসি কেমন দেখো,
দেখ আমার শহরে ফেসবুক থেকে নিয়েছিস না?
ভালো লাগছে, পছন্দ হয়েছে?
খুব সুন্দর।
এটা কি বলো তো?
এটা আমি 8 বছর বয়সে।
এটা দিদি, দুই দিদি, এটা বড় দিদি, এটা ছোট দিদি, এটা পিসিমণি কাজল দাদার বাড়ি গেছিল সেদিন তো মানে হ্যাঁ এটা পিসিমণি, দেখো পিসি দেখো স্কুলে।
না রে, কাজল দাদের বাড়ি যাচ্ছিলাম, হ্যাঁ এটা আমরা ছিলাম, এটা স্কুলে,
এই ছবিটা খুব ভালো লাগে এটা।
এটা 2018-তে, খুব বেশি দিন নয়।
এটা এটা কে পিসিমণি?
এটা আমার বড় মেয়ে, ছোট মেয়ে, আমি।
পিসি
Thank you,
এই আমার সে মেজো মেয়ের ছেলে এই বানায় মোবাইল আছে।
গল্প করতে হলে ঘরে যেতে হবে।
thank you, thank you. এর থেকে ভালো কিছু আর হয় না।
পছন্দ হয়েছে পিসিমণি?
খুব সুন্দর, সব সুন্দর সুন্দর পিসিমণিকে রেখেছি, বুড়িটাও তো দিবি।
এ মা কি কথা, বুড়ি কোথায় পিসিমণি সবসময় ইয়ো।
কোথায় এইটা? আচ্ছা আমি জিজ্ঞেস করছি সবাইকে, এই যে ছবিটার সঙ্গে 2018 আর এখনকার কোনো তফাৎ আছে?
পাগলের মতো কথা বলিস না।
হ্যাঁ
একদম পাগলের নয়, সত্যি কথাই বলছি, কোনো তফাৎ আছে?
শুধু এই মানুষটা একটু বড় হয়ে গেছে তাই।
ওটা কে? এটা আমার ছোটবেলার।
ও বাবা, দেহ
আরো কটা ছবি দিয়েছিলাম কিন্তু হয়নি।
এইটা, তারপরে হচ্ছে এইটা, তারপরে এইটা, তারপর এইটা, তারপর এইটা, তারপর এইটা।
হ্যাঁ হুম হুম, এই যে দুই মেয়ে নিয়ে না?
হ্যাঁ, এটা তো মার্চ মাসে এবছর কাজলদের বাড়ি যাচ্ছিলাম, যে হোটেলটা ছিলাম সেখান থেকে বেরোচ্ছিলাম।
হ্যাঁ।
এইটা আমেরিকাতে আমার দিদির ছেলের বিয়েতে 2018-তে।
খুব সুন্দর লাগে ছবিটা। তো বাড়িতে চলে আসলাম, তো পিসির সঙ্গে এখন আমরা একটু গল্প করব। বেশ আনন্দ দিনটা কাটলো। কালকে তো পিসি আবার পিসি রাত্রে চলে যাবে রুমে, সকালে আবার পিসি চলে যাবে, ওনার কলকাতায় ফিরে যাবে। তো মনটা একটু খারাপ লাগছে, পিসি এসেছিল, বেশ সবাই আনন্দ কাটলো দুটো দিন। আসবে আসবে করে চলে আসলো, আবার চলে যাওয়ার সময়ও হয়ে গেল। যাই হোক পিসি আবার আসবে তাড়াতাড়ি আমাদের কাছে, পিসিকে আবার আসতে হবে। মানে এতটা মন খারাপ হচ্ছে যে এই যে আসবে চলে যাচ্ছে, আবার চলে যাবে। তো যাই হোক ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর আমাদের সবাই মিলে এই যে মজাটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানিও। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে, তুমি দেখতে থাকো, সঙ্গে থেকো।